প্রথম পয়েন্ট, সূচনা। পরিবেশ এবং মানুষ একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। মানুষের জীবনযাত্রা, উন্নয়ন এবং অস্তিত্ব পরিবেশের উপর নির্ভরশীল। পরিবেশের সুস্থতা এবং ভারসাম্য বজায় রাখা মানুষের জীবনযাত্রার জন্য অপরিহার্য। তবে অতিরিক্ত বনভূমি কাটা, দূষণ এবং প্রাকৃতিক সম্পদগুলোর অযাচিত ব্যবহার পরিবেশের ভারসাম্য নষ্ট করেছে, যা মানুষের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। দুই নম্বর পয়েন্ট, পরিবেশের সংজ্ঞা ও তাৎপর্য। পরিবেশ বলতে আমরা সেই সব উপাদানকে বুঝি যা আমাদের চারপাশে রয়েছে, যেটা বায়ু, জল, মাটি, উদ্ভিদ, প্রাণী এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান। পরিবেশ মানুষের অস্তিত্বের জন্য অপরিহার্য, এটি আমাদের জীবনের অঙ্গ, কারণ পরিবেশের ওপর নির্ভর করেই আমাদের জীবনধারা গড়ে ওঠে। তিন নম্বর পয়েন্ট, পরিবেশ ও মানুষের সাথে সম্পর্ক। মানুষ তার প্রাথমিক জীবনধারা শুরু করেছিল প্রকৃতির সঙ্গে মেলবন্ধন রেখে। মানুষ খাবার, আশ্রয় ও প্রয়োজনীয় বস্তু পরিবেশ থেকে পেত। তবে আধুনিক সভ্যতার অগ্রগতির সঙ্গে পরিবেশের উপর মানুষের প্রভাব বেড়েছে। বর্তমান বিশ্বে পরিবেশ এবং মানুষের সম্পর্ক অনেকটাই বিপরীতমুখী হয়ে পড়েছে, যেখানে মানুষ উন্নয়নই প্রকৃতির ওপর অবাঞ্ছিত চাপ সৃষ্টি করেছে। প্রাকৃতিক দুর্যোগ এবং পরিবেশের ক্ষতি। পরিবেশের ভারসাম্যহীনতার কারণে পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের শিকার হচ্ছে পৃথিবী, যেমন বন্যা, টাইফুন, ঝড়, ভূমিকম্প। বনভূমি কাটা, নদী দূষণ এবং জলবায়ুর পরিবর্তন এসব কিন্তু দুর্যোগের মূল কারণ। উদাহরণস্বরূপ, জলবায়ু পরিবর্তন পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে, যেটা আবার সমুদ্রের জলস্তর বৃদ্ধির জন্য ফলে উপকূলবর্তী এলাকাগুলো ভয়ঙ্কর অবস্থা তৈরি করে দিচ্ছে। দূষণ ও মানব স্বাস্থ্য। দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি হয়েছে। বায়ু দূষণ, জলদূষণ এবং শব্দ দূষণের কারণে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে, যেমন শ্বাসযন্ত্রের রোগ, কিডনির সমস্যা, হৃদরোগ। বিশেষ করে শহরাঞ্চলে তো এই সমস্যা আরও প্রকট হয়ে উঠেছে। দূষণ নিয়ন্ত্রণে কার্যকরী পদক্ষেপ যদি গ্রহণ না করা হয়, তাহলে পরিবেশের পাশাপাশি মানুষের কিন্তু জীবনযাত্রা আরও বিপন্ন হয়ে পড়বে। প্রাকৃতিক সম্পদ ব্যবহার এবং তার প্রভাব। মানুষের অপ্রতিরোধ্য প্রাকৃতিক সম্পদ আহরণ, যেমন তেল, গ্যাস এবং খনিজের উত্তোলন পরিবেশের ওপর দীর্ঘস্থায়ী ক্ষতি করছে। বনভূমি ধ্বংস এবং জলাশয় শুকিয়ে যাওয়ার কারণে প্রাণীকুলের বাসস্থান বিপন্ন হচ্ছে। এছাড়া কৃষিক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক সার, কীটনাশকের ব্যবহার, এর কারণে মাটি এবং জল খুবই দূষিত হচ্ছে, যেটা পরিবেশের জন্য ভীষণই ক্ষতিকর। সপ্তম পয়েন্ট রেখেছি পরিবেশের সুরক্ষার মানুষের ভূমিকা। পরিবেশ রক্ষায় কিন্তু মানুষের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি মানুষ সচেতন হয় তবেই পরিবেশের প্রতি তারা যদি শ্রদ্ধাশীল থাকে, তাহলে একটা ক্ষতি কমিয়ে আনা সম্ভব। যেমন পুনর্ব্যবহারযোগ্য জিনিসপত্রের ব্যবহার করতে হবে, বৃক্ষরোপণ করতে হবে, শক্তির সাশ্রয়ী ব্যবহার করতে হবে। পাশাপাশি পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি ইত্যাদি বেশি করে করতে হবে। জলবায়ু পরিবর্তন এবং তার প্রভাব। জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সমস্যা। তাপমাত্রা বৃদ্ধি, হিমবাহ গলা, গ্রীষ্মমণ্ডলীয় বৃষ্টি কমিয়ে দেওয়ার কারণে প্রাকৃতিক বিপর্যয় কিন্তু সৃষ্টি হচ্ছে। খাদ্য উৎপাদন ব্যাহত হচ্ছে, জলের স্তর ধীরে ধীরে বাড়ছে, এটা কমছে, এটা বাড়ছে হবে, জলের স্তর বাড়ছে হবে। মানে আর ভূগর্ভস্থ দুটো দেখো, একটা হচ্ছে সামুদ্রিক জলস্তর সেটা বাড়ছে, আর একটা কী হবে ভূগর্ভস্থ জলস্তর, যেটা পানীয় জল বলা হয়, সেটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। যে কারণে বহু জায়গায় তোমরা দেখবে জলের দাম কিন্তু এক লিটার দাম বহু সময় হাজার মানে হাজার টাকা চলে যায়। শ্রীলঙ্কায় এক লিটার জলের দাম কিন্তু আটশো টাকা হাজার টাকা চলে গিয়েছিলো। জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই পরিবর্তনের ফলে মানুষের জীবনযাত্রা ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে এবং এর জন্য কিন্তু আন্তর্জাতিক সহযোগিতা ও সতর্কতা জরুরি। পরিবেশ সুরক্ষায় আন্তর্জাতিক সহযোগিতা। পরিবেশ সুরক্ষা নিয়ে কিন্তু আন্তর্জাতিক উদ্যোগগুলি খুবই গুরুত্বপূর্ণ। প্যারিস জলবায়ু চুক্তি, বিশ্ব পরিবেশ দিবস এবং অন্যান্য আন্তর্জাতিক সম্মেলনগুলি পরিবেশ রক্ষায় সম্মিলিত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানায়। দেশগুলি যদি একসাথে কাজ করে তাহলে পরিবেশের ক্ষতি কমানো সম্ভব। ভারত সহ অন্যান্য দেশগুলি পরিবেশ রক্ষায় কাজ করার মাধ্যমে বিশ্বের পরিবেশ পরিস্থিতি উন্নত হতে পারে। শেষ পয়েন্ট, উপসংহার। পরিবেশ এবং মানুষের সম্পর্ক খুবই জটিল, পরস্পর নির্ভরশীল এবং পরিবেশের ভারসাম্য রক্ষা না হলে মানুষেরই অস্তিত্ব সংকটাপন্ন হয়ে পড়বে। পরিবেশ রক্ষা এবং দীর্ঘস্থায়ী উন্নয়ন নিশ্চিত করতে আমাদের উচিত সচেতনতা সৃষ্টি করা এবং পরিবেশ বান্ধব পদক্ষেপ গ্রহণ করা। শুধু স্থানীয় নয়, আন্তর্জাতিক পদ পর্যায়ে কিন্তু পরিবেশ সুরক্ষায় একসাথে কাজ করা জরুরি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটা বাসযোগ্য পৃথিবী পেতে পারে।